পৃথিবীতে অনেকগুলি নিয়ামত দিয়েছেন, অনেকগুলি নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের গণনা করা যাবে না। আল্লাহ পাক বলছেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে বান্দা, আমি তোমাদেরকে যেই নিয়ামত সমূহগুলি প্রদান করে রেখেছি সেইগুলো তুমি যদি কাউন্ট করতে যাও, গুনতে যাও, সেগুলো গণনা করতে যাও, লা তুহসুহা, কারো বাবারও সাধ্য নেই সেগুলোকে গণনা করার। আজকে ডিজিটাল যুগ, কম্পিউটারের যুগ, তারপরেও আপনি কম্পিউটারে লিখে, কম্পিউটারে ইনভেস্ট করে, ইনপুট করে আপনি আল্লাহর নিয়ামতকে গণনা করতে পারেন। আর যতগুলি নিয়ামত আমরা উপভোগ করছি, সব নিয়ামতগুলো কার পক্ষ থেকে আছে? আল্লাহর পক্ষ থেকে। ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তোমাদের কাছে যতগুলি নিয়ামত আছে সে নিয়ামতগুলি কারো বুদ্ধির জোরে না, কারো গায়ের জোরে না, কারো মস্তিষ্কের জন্য না, কারো কেউ কম্পিউটার জন্য তার জন্য না, কেউ ডিজিটাল মিডিয়ায় মানে খুব স্পিড তার জন্য না। এগুলো হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর দান, আল্লাহর দান, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি, আল্লাহর ইহসান। আর সেই নিয়ামতের মধ্যে একটি অন্যতম নিয়ামত হচ্ছে আশ-শাবাবাহ বা যৌবনকাল।